শঙ্খ বাজিয়ে মাকে ধূপ ঘরেছিলে আসন পেতেছি শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি সন্ধে ধূপ জেলে আসন পেতেছি সুদীপ জেলে 他不爱你。 সাজিয়ে দিলাম পট আমের ঘট আলপনাকে তোমায় সাজিয়ে দিলাম পট আমের পল্লব দিলাম জল ভরা ঘট পান সুপারি সিঁদুর দিলাম দূর সুপারি এসে দৌড়ে দিলাম হাত ভরে তোমার ঘরে থাকো আলো করে ইসো লক্ষ্মী বসো ঘরে